রাইট now আমার হাতে আছে জিপির কোব্র্যান্ডেড pocket router, যেটি একটি ফোর জি রাউটার।
জিপি এই রাউটারের সাথে দুই বছরের একটি ওয়ারেন্টি দিচ্ছে। পাশাপাশি এই রাউটারে আপনি পাবেন ওয়াইফাই সিক্স, যা বর্তমানের আসলে লেটেস্ট ওয়াইফাই টেকনোলজি বাংলাদেশে। সবকিছু নিয়ে এই রাউটারটার প্রাইস জিপি হচ্ছে চার হাজার টাকার আশেপাশে রেখেছে। তবে কথা হচ্ছে চার হাজার টাকা যে রেখেছে সেটা আসলে অর্থ ইট কিনা। বেশ কয়েকদিন ধরে আমি এই রাউটারটা আমার ডেইলি ড্রাইভ হিসেবে ইউজ করতেছি, বা বিশেষ করে আমি ফোন থেকে শুরু করে আমার পিসিতে বিভিন্ন জায়গায় আমি ইউজ করতেছি। সো আমার ইউজ কেসের আসলে আমার পারফরমেন্স, পাশাপাশি এটা থেকে আমি কী কী জিনিস ভালো পেয়েছি, কী কী খারাপ জিনিস পেয়েছি, সব কিছু কিন্তু আজকের ভিডিও তুলে ধরবো। যদি আসলে আপনি এই রাউটারটা কেনার কথা ভাবেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা দেখবেন। তো কথা না বলে চলুন, let's go start it.
তো first talking about its build quality.
এটি উন্নত মানের প্লাস্টিক দিয়ে বিল্ড করা, যার কারণে বেশ মজবুত। বিশেষ করে আমার এই ব্যবহারে কয়েকবার আমার হাত থেকে পড়ে গেছে, তাতে তেমন কোনো ম্যাটার ঝামেলা হয় নাই। তবে টুকিটাকি স্ক্র্যাচ পড়বে স্বাভাবিক, যদি আপনি পকেটে নেন সেক্ষেত্রে চাবির খোঁচা লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই রাউটারে কিন্তু দাগ পড়বে। সো আপনাকে কিন্তু একটু যত্ন করে রাখতে হবে।
হালকা মনে হলো এটা কিন্তু মোটামুটি রাউটার হিসেবে একটু বেশ ভারী। এটাতে আপনি একশো উনিশ গ্রাম পাবেন। Because এটা ভারী হওয়ার কারণ হচ্ছে এটা ব্যাটারি। এটাতে যে ব্যাটারিটা রয়েছে তিন হাজার এমএইচ এর যে ব্যাটারি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে রাউটারে কিন্তু একটা ছোট একটা আপনি রাউন্ড শেপ একটা ডিসপ্লে পাবেন, যেটা একটা ওএলইডি ডিসপ্লে।
প্রথম দেখে মনে হবে এটিতে টাচ সাপোর্ট করে, বাট এটা কিন্তু কোনো টাচ রেসপন্সিভ না, জাস্ট এখানে মনিটরিং করতে পারবেন। উপরে অ্যারো শেপ একটা বাটন দেখতে পাবেন, যে বাটনটা দিয়ে আপনি এটার বিভিন্ন মোড চেঞ্জ করতে পারবেন। লাইক এখানে আপনার অনেকগুলো বিষয় থাকে, যেমন এটার স্পিড, তারপর কতগুলো কানেকশন আছে। পাশাপাশি আপনি চাইলে এই কিউআর দিয়ে হচ্ছে আপনার ফোনের সাথে আপনি কানেক্ট করতে পারবেন। বাংলাদেশের লেটেস্ট ওয়াইফাই সিক্স পাচ্ছেন এটাতে, কিন্তু কথা হচ্ছে গাইস এটা আসলে কতটা আমাদের জন্য ইউজেবল, because wifi six কিন্তু চালাতে হলে কিন্তু আপনার ফোনও কিন্তু ওয়াইফাই সিক্স থাকতে হবে। তো কথা হচ্ছে আগের যে ফোনগুলোতে সেগুলোতে কিন্তু ওয়াইফাই সিক্স নাই, তো সেক্ষেত্রে আসলে আপনার এটা আপনি অতটা ইউজ করতে পারবেন না। কারণ ইন ফিউচারে যদি আপনি ওয়াইফাই সিক্স সাপোর্টেড কোনো ফোন কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা দিয়ে কিন্তু বেশ ভালো একটা পারফরমেন্স পাবেন। নাও আমরা কথা বলবো এটা চার্জিং সিস্টেম। এই রাউটারের সাথে কিন্তু আপনি কোনো চার্জার পাবেন না, জাস্ট আপনাদেরকে একটা কেবল ধরাই দিবে, টাইপ সি কেবল, যদি আপনাদেরকে চার্জ দিতে হবে। তবে যে কেবলটা দিছে সেটাও কিন্তু অনেক শর্ট একটা কেবল। এটা কিন্তু আমার কাছে বেশ খারাপ লাগছে, কারণ আপনি চিন্তা করেন চার হাজার টাকা দামের একটা রাউটার আপনি নিচ্ছেন, সেখানে কোনো চার্জার নাই। বাই the way আপনি এই রাউটারের মোটমাট দুইটি বাটনস পাবেন, তার ভিতরে একটি হচ্ছে যেটা দিয়ে আপনি এটা অন অফ করতে পারবেন, আর একটা দিয়ে আপনি এইটার রাউটারের বিভিন্ন মনিটরিং করতে পারবেন, অর্থাৎ ডিসপ্লেতে বিভিন্ন মোড আপনি নিয়ে চেক চেক করতে পারবেন। আমরা এবার একেবারে এটাতে সিম ঢোকাবো। তো সিম ঢোকানোর জন্য আপনাদের কিন্তু এটার উপরে ঢাকনাটা খুলতে হবে। তো ঢাকনাটা খোলাটা কিন্তু একেবারে ইজি। তো আমি যেভাবে খুলছি সেভাবে খুলবেন। খোলার পর আমরা সিমটা কিন্তু ঢুকালাম। তো সিম ঢোকানোর পর আপনি একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু অনেক কিছু লেখা আছে, বিশেষ করে আপনাদের এই যে ওয়াইফাই আসলে এডমিন পাসওয়ার্ড, পাশাপাশি হচ্ছে কীভাবে আপনার ওয়েবে আমরা লগ ইন করবো তারও কিন্তু আইপি অ্যাড্রেস এখানে দেওয়া আছে। তো এটা কিন্তু আপনি নোট করে রাখবেন। তারপর হচ্ছে আমরা ব্যাটারিটা কিন্তু এখানে ঢুকালাম, ঢুকাই আমরা এখন ঢাকনা লাগাই দিব। ঢাকনাটা কিন্তু একেবারে ইজিলি আপনি লাগাই দিতে পারবেন, জাস্ট পয়েন্টে পয়েন্ট রেখে চাপ দিলে কিন্তু ঢাকনাটা কিন্তু লেগে যাবে।
ঢাকনা লাগানোর পর আপনি এখানে এই স-, এই অন বাটন যেটা আছে, পাওয়ার বাটন, ওটাতে আপনার চাপ প্রেস করবেন। প্রেস করার পর হচ্ছে কয়েক সেকেন্ড ধরে রাখলে কিন্তু আপনার রাউটারটা কিন্তু চালু হয়ে যাবে। নাও আমরা এটার স্পিড টেস্ট করব। মূলত এই রাউটারটার ভিতরে কিন্তু আমার একটা গ্রামীণের একটা ইস্কিত সিম আছে। সো সেই সিমে আমার সাতশো পঞ্চাশ টাকা একটা প্যাকেজ ঢোকানো আছে, আর টেন এমবিপিএস সর্বোচ্চ স্পিড। তো ওটা অ্যাক্টিভ আছে। তো আমরা ওই বছরের প্রায় স্পিড টেস্ট করব, আমরা কেমন স্পিড পাচ্ছি। ফার্স্ট আমরা এটার এমবিপিএস চেক করব, অর্থাৎ মেগা বিটস পার সেকেন্ড। তো যেখানে আসলে অ্যাকচুয়াল যদি আমরা বলি এক এমবিপিএস সমান আসলে কত এমবিপিএস, এটার মধ্যে কিন্তু তফাৎ আছে। সো আপনি যদি দেখেন স্ক্রিনে আমি দিয়ে দিছি, স্পিড যদি দেখেন, যেহেতু আমার, আহ, জিপির হচ্ছে টেন এমবিপিএস এর লিমিট আছে, এরকম প্যাকটা নেওয়ার কারণে কিন্তু দুটো কিন্তু ভাগাভাগি হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আমরা, আহ, speed test dot com check করবো। এটাতে কিন্তু আমার সফটওয়্যার নামানো আছে। তো সেখানে আসলে আমরা কেমন স্পিড পাচ্ছি, মূলত এখানে আমি সর্বোচ্চ, আহ, স্পিড কিন্তু থ্রি পয়েন্ট ফোর বা ফাইভ এর উপরে কিন্তু উঠতেছে না, because যেহেতু আমি বলেছি এই অটোটা কিন্তু যদি আপনি ওভারলোড দেন সেক্ষেত্রে কিন্তু এর স্পিড কিন্তু ড্রপ করে। আহ, আমার কিন্তু ডাউনলোড স্পিড কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান সেভেন কিন্তু এমবিপিএস উঠছে। দ্বিতীয়ত আমার অন্য ফোনে, অন্য সাইডের ফোনটাতে কিন্তু two point one six Mbps কিন্তু স্পিড দেখতে পাচ্ছেন। আর যদি আপলোড স্পিডের কথা বলে সেক্ষেত্রে কিন্তু আমি five point four two speed পাইছি, কিন্তু অন্যদিকে কিন্তু, আহ, আপলোড স্পিড কিন্তু zero point three point zero seven উঠছে। তো এখন হচ্ছে আমরা একটা ডাউনলোড টেস্ট করবো। প্লে স্টোরে আমরা একই অ্যাপ ডাউনলোড করে দেখবো, বত্রিশ এমবির একটা অ্যাপ কেমন, আহ, সময় লাগে। দেখেন আমি যে আমার এই সাইডের, উম, বাম সাইডের যে ডিভাইসটা আছে এটাতে আমি আগে দিয়েছি, প্রেস করার কারণে কিন্তু এটা কিন্তু আগে ডাউনলোড হয়েছে। মূলত গাইস আপনি যদি একটু টুকিটাকি ব্রাউজিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনি তেমন কোনো, আহ, পার্থক্য পাবেন না, বাট যদি আপনি ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বড় তফাৎ পাবেন। কারণ আপনি কি যদি ডাউনলোড দেন সেক্ষেত্রে কিন্তু স্পিড কিন্তু অনেকাংশে কমে যাবে। দেখেন আমার এই ক্ষেত্রে কিন্তু বত্রিশ এমবির একটা অ্যাপ ডাউনলোড হতে কিন্তু বেশ সময় লাগাইছে। আহ, আমি যেটাতে আগে প্রেস করছিলাম ওইটাতেই কিন্তু আগে ডাউনলোড হয়েছে। আমরা এখন, আহ, পাশাপাশি ইউটিউবে দা-, একই ভিডিও ডাউনলোড করে দেখবো আসলে ক-, কতটুকু সময় লাগে। এখানে আমাদের সতেরো এমবির একটা ভিডিও আমরা এখানে ডাউনলোড দিলাম। তো ডাউনলোড দেওয়ার পর আসলে দেখেন এখানে, আহ, স্পিড যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু, আহ, খেয়াল করবেন স্পিড কিন্তু মোটামুটি, আহ, ঠিক আছে। বিশেষ করে এখানে, আহ, তিনশো, আহ, চারশো কেবিএস মতো কিন্তু স্পিড আছে। কারণ এখানে যে অ্যাকচুয়াল যে আমি টেন এমবিপিএস এর যে জিপির যে প্যাকটা নেওয়া আছে সেটা কিন্তু আসলে মেগা বিটস পার সেকেন্ড দেওয়া আছে। অর্থাৎ আমি এখানে সর্বোচ্চ যদি আমি এমবির কথা বলি সেক্ষেত্রে আমি সর্বোচ্চ স্পিড পাবো একে ওয়ান পয়েন্ট টু বা ওয়ান পয়েন্ট থ্রি, সেই হিসেবে কিন্তু স্পিড কিন্তু এখানে ঠিক আছে। তো দেখেন আমার ভিডিওটা কিন্তু অলমোস্ট ডাউনলোড হয়ে গেছে। অর্থাৎ আমি এখানে ডাউনলোড স্পিডটা ভাগ হয়ে যায়। ধরেন আপনি যদি টেন এমবিপিএস এর একটি প্যাকেজ নেন, যেখানে আসলে আপনি one point two M B speed পাবেন, সেক্ষেত্রে কিন্তু যদি আপনি একই জিনিস যদি আপনি দুইটা আলাদা আলাদা ডিভাইস দেন, সেক্ষেত্রে কিন্তু স্পিডটা কিন্তু ভাগ হয়ে যাবে। pocket router যেহেতু ফোর জি কানেকশনের উপর ডিপেন্ড করে চলে, মানে এটা যেহেতু প্রিপেড, সেক্ষেত্রে কিন্তু আপনার স্পিড কিন্তু এরকম ভাগ হয়ে যায়। দেখেন আমি কিন্তু এখন জাস্ট এটাতে একা ডাউনলোড হচ্ছে, যার, যার মাধ্যমে কিন্তু এখানে one point two M B M B কিন্তু এখানে স্পিড চলে আসছে।
আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এটাতে কি আমরা অন্য কোনো সিম ঢোকাতে পারবো কিনা, লাইক জিপি ছাড়া অন্য কোনো সিম সাপোর্ট করবে কিনা।
নাও আমরা এখানে বাংলালিংকের একটা সিম ঢুকাবো, সিম ঢুকে টেস্ট করবো এখানে আমাদের আদৌ নেট চলে কিনা। তো ফার্স্ট আমরা কিন্তু সিম ঢুকানোর পর এখানে কিন্তু বাংলালিংক কিন্তু সিম কিন্তু পাইছে। এখন কথা হচ্ছে এখন নেটটা চলে কিনা। তো এখন আমরা এটাতে কানেক্ট দিলাম, কানেক্ট দেওয়ার পরে এদের ইউআই ওয়েব ইউআই এর মাধ্যমে লগ ইন করলাম। লগ ইন করার পর দেখতেছি না এখানে কিন্তু সিম সাপোর্ট দিছে। তবে কথা হচ্ছে সাপোর্ট দিলে তো আর কাজ হবে না, আমরা এখন অন্য কিছু চালাতে পারি কিনা। দেখেন এখানে কিন্তু আমরা ইউটিউব প্লে করলাম, ইউটিউব কিন্তু চলতেছে। দেখেন আমি কিন্তু ইউটিউব প্লে করতেছি, এখানে ইউটিউব কিন্তু চলতেছে। তবে আমরা ইউটিউবের বিষয়টা হয় ইউটিউব চলতেছে, বাট অন্য কোনো জিনিস চলে কিনা সেটা আমাদের দেখার বিষয়। তো আমরা এখন ইউটিউবের পাশাপাশি অন্য কোনো কিছু একটা টেস্ট করবো, বিশেষ করে আমরা প্লে স্টোরে যাই দেখবো এখানে কোনো অ্যাপ আমরা ডাউনলোড করতে পারি কিনা। দেখেন এখানে কিন্তু একটা বিষয়, আমাদের কিন্তু ইউটিউব চললেও অন্য কিন্তু জিনিস কিন্তু চলতেছে, মানে চলতেছে বলতে স্পিড কিন্তু খুবই স্লো, because গ্রামীণ এখানে তাদের কাস্টম ইউআই দিয়া অন্যান্য অপারেটরের বিভিন্ন সার্ভিস ব্লক করে রাখছে।
আপনি যদি এই রাউটারের একেবারে ফুল পোটেনশিয়াল ভাবে ইউজ করতে চান, সেক্ষেত্রে একেবারে আপনাদের কিন্তু এটার কিন্তু ওয়েব you এর মাধ্যমে কিন্তু লগ ইন করতে হবে। তো আমরা আসলে ওয়েব you এর মাধ্যমে লগ ইন করে এটার সকল ফিচার দেখবো, আমরা কি কি করতে পারি এই রাউটারটা দিয়ে।
রাউটারে কানেক্ট দেওয়ার পর আপনি সহজে একটা আইপি অ্যাড্রেস দেওয়া আছে, আইপি অ্যাড্রেস দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে কিন্তু অবশ্যই এটা পাসওয়ার্ড দিবে, তো পাসওয়ার্ডটা কিন্তু আপনাদেরকে কিন্তু কালেক্ট করতে হবে। আপনার রাউটারের পিছনে কিন্তু মানে ব্যাটারির পিছনে কিন্তু আপনি এটা পাবেন, সেখান থেকে কালেক্ট করে নেবেন। তো এরকম একটা ইন্টারফেস পাবেন যার ভিতরে প্রথম রয়েছে নেটওয়ার্ক টাইপ, তার সাইডে রয়েছে নেটওয়ার্ক অপারেটর, তারপর আসলে সিগন্যাল, যেটা আসলে আপনার কতটুকু সিগন্যাল কতটা স্ট্রং আছে বা উইক সেটা আপনাদেরকে দেখাবে। তারপর রয়েছে মেসেজ, এখান দিয়ে আপনি মেসেজ দেখতে পাবেন, আপনার সিমে থাকা মেসেজগুলো কিন্তু এখানে শো করবে। এখানে তারপর রয়েছে আপনার কয়েকটা ডিভাইস কানেক্ট রয়েছে, তারপর সাইডে রয়েছে ব্যাটারির সিস্টেম, মানে যেখান থেকে আপনি ব্যাটারি দেখতে পারবেন। তো শাটডাউন যে মেনুটা রয়েছে এটা দিয়ে কিন্তু আপনি চাইলে ইনস্ট্যান্ট কিন্তু আপনার রাউটারটা কিন্তু বন্ধ করে ফেলতে পারবেন। আর মডিফাই পাসওয়ার্ড যে মেনুটা আছে এটা দিয়ে কিন্তু আপনি চাইলে আগের পাসওয়ার্ডটা ব্যবহার করার পর আপনি কিন্তু নতুনভাবে পাসওয়ার্ড সেট করতে পারবেন। এটা কিন্তু আপনি সিকিউরিটি পারপাসে কিন্তু এটা করে নেবেন, তাহলে কিন্তু অন্য কেউ আপনার রাউটারে কিন্তু ঢুকতে পারবে না। এটা কিন্তু অনেক সিকিউরিটি থাকবে আপনার রাউটারটা। তো মডিফাই পাসওয়ার্ডের পর যদি আপনি দেখেন এখানে আপনি পাবেন
এই সুন্দর একটা ইউআই। তো এখানে রয়েছে অ্যাক্সেস ডিভাইস, এখান দিয়ে চাইলে আপনি অ্যাক্সেস ডিভাইসের মাধ্যমে ঢুকে আপনি এখানে চাইলে আইপি বিডিং করতে পারবেন, বা চাইলে আপনি এখানে কিন্তু কাউকে ব্লক দিতে পারবেন। ধরেন অনেক সময় আমাদের অনেকে আমাদের রাউটারে কানেক্ট করে পাসওয়ার্ড জানার পরে, তো সেক্ষেত্রে হয় কি আপনি চাইলে এইভাবে এখানে আইপি ফিল্টারিং করতে পারেন। আইপি ফিল্টারিং করে ম্যাক ফিল্টারিং করে হচ্ছে আপনি ইজিলি কিন্তু আপনার ম্যাক ডিভাইসটা এখানে সেট করে রাখতে পারেন। তারপর কিন্তু আপনি ছাড়া কিন্তু কেউ কিন্তু পাসওয়ার্ড জানলেও কিন্তু আপনার ওয়াইফাইতে কিন্তু লগ ইন করতে পারবে, মানে লগ ইন ওয়াইফাই কানেক্ট দিতে পারবে না। তারপর রয়েছে মাই রাউটার, এখানে কিন্তু ফোর জি কানেক্টিভিটিটা অন আছে, এটা চাইলে আমরা এখান থেকে অফ করে দিলে আমাদের কিন্তু নেট কানেকশন কিন্তু বন্ধ হয়ে যাবে। সো এটা আপনারা শিখে নেন, ইন ফিউচারে কাজে লাগতে পারে। তো এটা অফ করার পর আমি অন করে দিলে কিন্তু এখানে কিন্তু আবার অন হয়ে যাবে। তারপর নিচে রয়েছে ওয়াইফাই সেটিং, যেটা আসলে আমরা এখন দেখব। ওয়াইফাই সেটিংয়ে গিয়ে কিন্তু আপনি এখানে আপনার ওয়াইফাই নাম থেকে শুরু করে পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করতে পারেন। Because wifi যখন এরা যখন আপনি নিবেন এই রাউটারটা, তখন কিন্তু ডিফল্ট একটা নাম দেওয়া থাকে, তো আপনি সেটা অবশ্যই রাখবেন না, আপনি কিন্তু অবশ্যই চেঞ্জ করবেন। তো আমার এই ওয়ে দেখানোর মাধ্যমে, এই ওয়ের মাধ্যমে কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। পাশাপাশি এখানে কিন্তু আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটাও কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। আর এখানে সিকিউরিটি মোডও কিন্তু রয়েছে, যা দিয়ে আসলে আপনি আপনার নেটওয়ার্ক কানেকশনটাকে কিন্তু আরও সিকিউর করতে পারেন, যেটা বেস্ট থিং। আর ম্যাক্স স্টেশন নাম্বার, তো এখানে চাইলে কিন্তু আপনি নির্দিষ্ট একটা নাম্বার সিলেক্ট করতে পারেন। এখানে কিন্তু মোট বত্রিশটা ডিভাইস কানেক্ট দেওয়া যাবে, বাট এখানে আপনি যদি দুই বা তিনটে ডিভাইস কানেক্ট দিতে চান সেটাও কিন্তু এখানে অপশন কিন্তু রয়েছে। হুম, তারপর রয়েছে গেস এসএসআইডি, এটা দিয়ে চাইলে কিন্তু আপনি ডুয়েল ব্যান্ডের মতো কিন্তু তারা একটা কিন্তু এখানে কানেকশন অ্যাক্টিভ করতে পারবেন, তাও একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে। ধরেন আপনি দুই ঘন্টা যদি এখানে দিয়ে দেন, সেক্ষেত্রে দুই ঘন্টার পর কিন্তু লাইনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এখানে যদি আসলে আপনি দেখেন অনেক সময় আপনি টাইম দিতে পারেন, বা যদি আপনি টাইম দিয়ে কিন্তু সেট করতে পারেন। পাশাপাশি এখানে যদি আপনি এটা অ্যালাউ করে দেন, তাহলে কিন্তু যে এই কানেক্ট করবে সে কিন্তু চাইলে আপনার এই রাউটারে ওয়েব দিয়ে কিন্তু লগ ইন করতে পারবে। তারপর রয়েছে আমাদের অ্যাডভান্স সেটিং, এখানে কিন্তু আপনি চাইলে এই ওয়াইফাই সিক্সটি এনেবল বা ডিসেবল করতে পারেন। তারপরে এখানে আপনার চ্যানেল ব্যান্ডওয়াইথটাও কিন্তু আপনি এখান থেকে কিন্তু কম বেশি করতে পারেন। ফ্রিকোয়েন্সিটা কিন্তু যাই করেন এটা কিন্তু সবসময় অটো রাখবেন, তাহলে কিন্তু নেটওয়ার্ক স্পিড বেশ ভালো পাবেন। এটা কিন্তু অফ অটো রাখতে হবে। তারপর রয়েছে অন্যতম বেস্ট একটা ফিচার, সেটা হচ্ছে আপনার ওয়াইফাই কভারেজ। আপনি চাইলে নিজের মতো করে কিন্তু কভারেজ কিন্তু কম বেশি করতে পারেন, যেটা কিন্তু আপনার ব্যাটারি লাইফ কিন্তু অনেকাংশে কিন্তু ইনক্রিজ করবে। Because এখানে যদি আপনি কোথাও ট্রাভেলিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু লং রেঞ্জের দরকার হয় না। এই ওয়াইফাইতে আপনি সর্বোচ্চ একশো মিটার রেঞ্জ পাবেন। সেক্ষেত্রে আপনি যদি শর্ট রেঞ্জ দেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেটা আসলে আপনার অনেক টাইম বাঁচাবে, পাশাপাশি অনেক আপনার অনেক চার্জ কিন্তু সেভ করবে। তো এখানে যখন যদি আপনি ট্রাভেলিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনি শর্ট ওয়াইফাই কভারেজ রাখতে পারেন, যেটা আসলে best for battery life.
তারপরে এখানে আ আরেকটা সেটিং হচ্ছে, সেটা হচ্ছে অ্যাডভান্স সেটিং। এখানে যেয়ে কিন্তু আপনি চাইলে ডিভাইস স্লিপ মোড সেট করতে পারেন। লাইক আপনি যদি রাউটারটা কানেক্ট মানে রেখে দেন কোনো ডিভাইস কানেক্ট না থাকা অবস্থা, সেক্ষেত্রে কিন্তু দশ মিনিট পরে কিন্তু অটোমেটিকলি এটা কিন্তু স্লিপ মোডে চলে যাবে, যা কিন্তু বেশ হেল্পফুল। বিশেষ করে স্লিপ মোড থাকলে হবে কি আপনার অনেক চার্জ কিন্তু বেঁচে যাবে। লাইক অনেক সময় যদি আপনি এটা অফ করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু বারবার উঠে কিন্তু এই রাউটারটা বন্ধ করা লাগতেছে, বাট স্লিপ মোড থাকলে কিন্তু আপনার রাউটার কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে থাকতেছে। তারপরে এখানে কিন্তু রাউটারের বিভিন্ন সিস্টেম রয়েছে, যেমন আইপি অ্যাড্রেস, চাইলে আপনি নির্দিষ্ট আইপি বিডিং করতে পারেন। তারপর এখানে রয়েছে ফায়ারওয়্যার, মানে এটা ফায়ারওয়্যার দিয়ে হচ্ছে আপনি চাইলে বিভিন্ন কিছু সিস্টেম এখানে করতে পারেন। লাইক আপনি ডোমেন ফিল্টারিং করতে পারেন, পাশাপাশি বিভিন্ন সিস্টেমের সিকিউরিটি করতে পারেন। ডোমেন ফিল্টারিং নিয়ে আমি ইন ফিউচার একটা ভিডিও করবো। তো তারপর রয়েছে আপডেট। যদি আপনার এই রাউটার যদি কোনো লেটেস্ট আপডেট এসে থাকে সেক্ষেত্রে আপনি এইখান থেকে আপডেট দিতে পারেন। তো আমরা ভিডিওর শেষ করে চলে আসছি। এখন কথা হচ্ছে রাউটারটা আপনি কিনবেন কিনা, because রাউটারটা কিন্তু দেখতে অনেক সুন্দর, পাশাপাশি অনেক ফিচার আছে। তবে কথা হচ্ছে যতই ফিচার থাকুক না কেন আমাদের যে রিকোয়ারমেন্ট যদি ফুলফিল না করতে পারে তাহলে কিন্তু তার কোনো ভ্যালু নাই। Because এখানে কিন্তু কয়েকটা জিনিস কিন্তু আপনি মিসিং পাবেন। তার মধ্যে একটি হচ্ছে এটাতে কিন্তু আপনি আলাদা অন্য কোনো কোম্পানির সিম ব্যবহার করতে পারবেন না। আমি বাংলালিংক সিম পাশাপাশি অন্য সিম ইউজ করেছি, সেখানে কিন্তু আমি সকল কিছু কিন্তু ব্যবহার করতে পারি না। ইউটিউব ব্যবহার করা যাচ্ছিল, তবে অন্য কোনো কিছু কিন্তু ব্যবহার হয় নাই। পাশাপাশি যদি বলি এটার যে ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ বেশ ভালো ছিল, তবে আপনি সিটিং করে কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ আরও ইমপ্রুভ করতে পারেন। পাশাপাশি এটাতে যে ওয়াইফাই সিক্স আছে সেটা কিন্তু আসলে বর্তমান সময়ে আসলে আপনার সকল ফোনের জন্য কিন্তু কাজ করবে না। পাশাপাশি এইটা জিপি যে প্রাইস রেঞ্জে আনছে সেটা কিন্তু অনেক বেশি, আপনি চাইলে এর চেয়ে কিন্তু আপনি জিএফআই কিনতে পারেন, সেটাও কিন্তু খারাপ না। তা তাছাড়া এটাতে আসলে আমি যে প্রবলেমটা পাইছি সেটা হচ্ছে এটাতে কিন্তু কোনো চার্জার দেওয়া হয়নি। তবে এটা যে প্রাইস তাতে কিন্তু চার্জার কিন্তু এটা পায়, সেটা কিন্তু জিপি দেয় না, দিলে কিন্তু একটু ভালো হতো। আদার যদি বলি টুকিটাকি ওকে ঠিক আছে, তবে এইটার মধ্যে প্যাকগুলা জিপি দিচ্ছে তা কিন্তু অনেক বেশি। প্রায় এক হাজার এগারোশো টাকার প্যাকে আপনি হচ্ছে পনেরো এমবিপিএস স্পিড পাবেন সর্বোচ্চ। পাশাপাশি আপনি যদি তেরোশো আটচল্লিশ টাকা বা যদি প্যাকেজ কেনেন সেক্ষেত্রে কিন্তু সেখানে আপনি বিশ এমবিপিএস পাবেন সামথিং। তো এইটা আসলে কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়াইফাই কিনতে পারেন, ওয়াইফাইতে কিন্তু আপনি আরও অনেক কম পাবেন। তো কথা ওঠে না, কথা হচ্ছে গাইজ যদি আপনি আসলে রাউটারটা কিনেন সেক্ষেত্রে কিন্তু আমি যে বিষয়গুলো বলেছি সেগুলো কিন্তু বিবেচনা করে কিনবেন, তাহলে কিন্তু আপনি আপনার জন্য ভালো হবে। Because আপনি যে পারপাস ইউজ করেন, যদি আপনি এটাতে যদি অন্য কোনো কোম্পানির সিম ইউজ করার কথা চিন্তা করেন সেক্ষেত্রে আপনাকে এই রাউটারটা না নেওয়াই ভালো। ওকে, সো মোটামুটি সকল কিছু তো আপনাদের এই ভিডিওর মধ্যে খুঁটি খুলে বললাম। যদি কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, and of course subscribe my channel.